Hello friends, welcome again. আজকের এই নতুন ভিডিওতে নিয়ে এসেছি তোমাদের জন্য আসাম রাইফেলের নতুন একটি বিজ্ঞপ্তি। তো এই বিজ্ঞপ্তিটি কিন্তু স্পোর্টস পার্সনের জন্য, এটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। সমস্ত অ্যাডভার্টাইজমেন্টের যে মেমো নাম্বার এবং ডেট সেটাও তোমরা দেখতে পাচ্ছ। এরপর নিচে তোমরা দেখতে পাচ্ছ লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশন 27 October 2024 রয়েছে। এটা কিন্তু সমস্তটাই Assam rifle sports person quota যেটা রিক্রুটমেন্ট, সেটাই কিন্তু এটা রেলের মাধ্যমে হবে। তো এটার জন্য কিন্তু তোমাদের কোনো রকমের পরীক্ষা দিতে হবে না। তো যাই হোক, অ্যাপ্লিকেশন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে 28শে সেপ্টেম্বর 2024-এ। তো খুব শীঘ্রই যারা যারা এলিজিবল হচ্ছ সবাই কিন্তু এই ফর্ম ফিল আপটি করে দেবে। এরপর নিচে রয়েছে যে প্যারা নম্বর 1-এর এ থেকে এইচ পর্যন্ত তোমাদের কিন্তু যে লোকেশন হবে সেটা দেওয়া রয়েছে, মানে রিক্রুটমেন্ট র্যালিটা যে লোকেশনে হবে তোমাদের সেটা কিন্তু দেওয়া রয়েছে। তোমাদের যে র্যালিটা হবে সেটা কিন্তু এক্স্যাক্ট ডেটটা যেটা হয় সেটা কিন্তু তোমাদের কল লেটারে দেওয়া থাকবে। এরপর নিচে তোমাদের দেওয়া রয়েছে যে ফর্ম ফিল আপটা হবে তার ভ্যাকেন্সি কিন্তু মাত্র 38টা, মেল এবং ফিমেল মানে মহিলা এবং পুরুষ দুজনে কিন্তু এই পদের জন্য এলিজিবল রয়েছে। পোস্টটা হচ্ছে রাইফেল ম্যান বা রাইফেল উম্যান জেনারেল ডিউটি, যেটা স্পোর্ট কোটায় হয় সেটাই কিন্তু। এরপর নিচে তোমাদের যে ডিসিপ্লিন, ভ্যাকেন্সি অ্যালোটেড আর লোকেশনটা যেটা রয়েছে সবটাই কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে যে অ্যাথলিটগুলো রয়েছে 400 মিটার লং জাম্প এবং জ্যাভলিন থ্রো মেল এবং ফিমেলের জন্য কিন্তু একটা একটা করে টোটাল দুটো দুটো তিনটারই আছে। ফেন্সিং, ফুটবল, আর্চারি যেটা রয়েছে সেটার জন্য কিন্তু তোমরা এখানে পোস্টগুলো দেখতে পাচ্ছ, তিনটা দুটো তিনটা তিনটা করে রয়েছে। তো এর যে রেলি রিক্রুটমেন্ট হবে সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, লোকেশনটা দেওয়া আছে, কোহিমা নাগাল্যান্ডের কোথাও একটা হতে পারে, তোমরা গুগলে সার্চ করে দেখে নেবে। এরপর বাকি যেগুলো রয়েছে সেগুলো দেখতে পাচ্ছ, ব্যাডমিন্টন, শুটিং স্পোর্ট যেটা রয়েছে সেগুলোর কিন্তু সমস্ত ভ্যাকেন্সি তোমরা এখানে দেখতে পাচ্ছ, দুটো দুটো করে রয়েছে, মেল এবং ফিমেল দুজনেরই সেম কিন্তু ভ্যাকেন্সি তোমাদের দেখতে পাচ্ছ। এবং জুডো যেটা রয়েছে সেটারও কিন্তু দুটো দুটো করে রয়েছে, এবং ক্যারাটে যাদের রয়েছে তাদেরও কিন্তু ভ্যাকেন্সিটা দুটো দুটো করে রয়েছে। তো মেল এবং ফিমেলের কিন্তু ভ্যাকেন্সি সেম সেম রয়েছে। তো এই মিলে টোটাল কিন্তু 38টা ভ্যাকেন্সি রয়েছে। এবং এই যে র্যালি হবে সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ Assam rifle training centre and school, Shokhuvi, Dimapur, Nagaland যেটা হয়। লোকেশনটা তোমরা আবার বলবো গুগলে সার্চ করে দেখে নেবে। 2 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ আসাম রাইফেলের যে নোটিশটা সেটা কিন্তু তোমরা অফিসিয়াল ওয়েবসাইট যেটা রয়েছে www.assamrifle.gov.in, এখানে যাই কিন্তু তোমরা অবশ্যই নোটিফিকেশনটা ডাউনলোড করে নিতে পারো।
যদিও বা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব অফিসিয়াল নোটিফিকেশনটার। 3 নম্বরে বলছে যে এই রিক্রুটমেন্ট প্রসেস রয়েছে সেটা কিন্তু যে রিক্রুটমেন্ট ডিপার্টমেন্ট রয়েছে সেখান থেকে বিনা কারণে বা কোনো কিছু কারণবশত পোস্টপোন অথবা ক্যান্সেল করতে পারে বা কোনো রকমের ডিলে করতে পারে। তো এটা নিয়ে কোনো কিছু করার নেই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ how to apply, যেটা 5 নম্বর পয়েন্ট রয়েছে। এখানে অনেক কিছুই মোটমাট কথায় বলা রয়েছে। তো মেনলি যেটা আমি বলবো সেটা এখানে লেখা রয়েছে, in both the option of candidate will have to upload copy of the challan or receipt online. মানে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করবে সেটা কিন্তু অবশ্যই প্রিন্ট আউট বা তোমরা এসবিআই এর যে কাউন্টার আছে সেখান থেকে কিন্তু অবশ্যই এটা পে করতে পারো। সেই চালান বা যে রিসিপ্ট আছে সেটা কিন্তু তোমাদের অনলাইনে আপলোড করতে হবে। এরপর নিচে রয়েছে in case of non uploading of receipt or challan during online registration, মানে রেজিস্ট্রেশন করার সময় তোমরা যদি এটা আপলোড না করে থাকো, the candidate of such applicants will be rejected, তোমাদের কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। এখানে কিন্তু ক্লিয়ারলি মেনশন করা রয়েছে। তো এই জিনিসটা কিন্তু মাথায় রাখবে যে অবশ্যই কিন্তু ভ্যালিড চালান আপলোড করবে রেজিস্ট্রেশনের সময়। তো এরপর যেটা রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ 6 নম্বর পয়েন্টে। এখানে অনলি বলা হয়েছে যে নোটিফিকেশনটা তোমরা কিন্তু ওয়েবসাইটে পেয়ে যাবে এবং তোমাদের যে রেজিস্টার ইমেল আইডি আর SMS রয়েছে তার মাধ্যমে কিন্তু তোমাদের ইনফর্ম করা হবে। তো এখানে সবসময় কিন্তু তোমাদের ইনফর্ম করা হচ্ছে যে তোমরা কিন্তু অবশ্যই যে www.assamrifle.gov.in এই ওয়েবসাইটটি ফলো রাখবে সমস্ত রকমের নোটিফিকেশান পাওয়ার জন্য। এখানে কিন্তু প্রত্যেকবারই বলে দেওয়া হয়েছে। 7 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফি। তো ফি স্ট্রাকচারটা এখানে দেওয়া রয়েছে। তো ফি স্ট্রাকচারে তোমরা দেখতে পাচ্ছ ওবিসি ক্যাটাগরি এবং জেনারেল ক্যাটাগরি যাদের রয়েছে তাদের কিন্তু নন রিফান্ডেবল, মানে কিন্তু তোমরা এটা ফেরত পাবে না, এই 100 টাকাটা পে করতে হবে। এটা শুধু কিন্তু এই দুই ক্যাটাগরির জন্যই। এবং নিচে তোমরা দেখতে পাচ্ছ যে এই ফিটা তোমরা ডিপোজিট করতে পারবে এই এসবিআই কারেন্ট অ্যাকাউন্ট যেটা নাম্বার রয়েছে সেখানে। এখানে কিন্তু সমস্ত ব্রাঞ্চ নাম্বার এবং পিন নাম্বার সব দেওয়া রয়েছে, আইএফএসসি কোড নাম্বারটাও দেওয়া রয়েছে, সমস্ত ডিটেলস কিন্তু এখানে দেওয়াই রয়েছে। এই অ্যাকাউন্ট নাম্বারে কিন্তু তোমাদের ফিটা পে করতে হবে। এরপর নিচে যেটা রয়েছে যে no fee is charge for candidate belonging to schedule caste and schedule tribes and female candidates. তো এখানে তোমাদের ফিমেল ক্যান্ডিডেট এবং এসসি এসটি সমস্ত ক্যান্ডিডেটদের জন্য কিন্তু কোনো রকমের ফি চার্জ করা হচ্ছে না। এরপর এলিজিবিলিটি কন্ডিশন তোমরা দেখতে পাচ্ছ, নেম অফ পোস্ট যেটা রয়েছে রাইফেলম্যান আর রাইফেল উম্যান, জেনারেল ডিউটি যেটা হয়। তো এখানে কিন্তু এজ লিমিটটা 18 থেকে 23 বছর রয়েছে।
আর এজ রিল্যাক্সেশন যেটা রয়েছে, জেনারেল এবং ওবিসিদের 5 বছরের এবং এসসি এসটিদের 10 বছরের রিল্যাক্সেশন রয়েছে। আর এসেন্সিয়াল এডুকেশনাল কোয়ালিফিকেশন তোমরা দেখতে পাচ্ছ, ম্যাট্রিকুলেশন ফ্রম রিকগনাইজড বোর্ড। তো এখানে স্টেট বোর্ডের যে কোনো বোর্ড থেকেই তোমরা যদি মাধ্যমিক পাস করে থাকো, তাহলে কিন্তু তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন ক্লিয়ার হচ্ছে। এবং তোমাদের কিন্তু এখানে স্পোর্টস কোয়ালিফিকেশন অত্যন্ত জরুরি। তোমরা এখানে দেখতে পাচ্ছ, তোমাদের কিন্তু পার্টিসিপেট হতে হবে এনি ইন্টারন্যাশনাল কম্পিটিশন বা national competitions, inter university tournament এবং ন্যাশনাল স্পোর্টস, এই ধরনের বিভিন্ন খেলো ইন্ডিয়ার যে সমস্ত স্কিম রয়েছে সেগুলোর মধ্যে কিন্তু তোমাদের সার্টিফিকেট থাকতে হবে। এবং এখানে কিন্তু মেনশন করা রয়েছে যে তোমাদের সার্টিফিকেটগুলো কার কার আন্ডারে হতে পারে। এখানে যে কম্পিটিশনগুলো রয়েছে সেগুলোর লিস্ট দেওয়া রয়েছে, ইন্টারন্যাশনাল, ন্যাশনাল এবং inter university tournament, national sport, game of school বা খেলো ইন্ডিয়ার যত সমস্ত স্কিম রয়েছে সেই সমস্ত ডিটেলসগুলো কিন্তু দেওয়া রয়েছে। আর যেই অথরিটির আন্ডারে তোমাদের সার্টিফিকেটটা থাকবে সেটাও কিন্তু এখানে ডান সাইডে দেওয়া রয়েছে। যেমন এক্সাম্পল হিসেবে তোমরা দেখতে পাচ্ছ ইন্টারন্যাশনাল কম্পিটিশন রয়েছে, তার জন্য কিন্তু Secretary of National Federation of the Game কনসার্নডের তরফ থেকে যে সার্টিফিকেটটা হয় সেটা লাগবে। এরকমই ন্যাশনাল কম্পিটিশনের জন্য কিন্তু সেক্রেটারি অফ ন্যাশনাল ফেডারেশনের অথবা Secretary of the State Association of the Game concerned এর তরফ থেকে যে সার্টিফিকেট হয় সেটা কিন্তু তোমাদের থাকতে হবে। এরকমই বাকি তিনটা যে ভাগ রয়েছে তাদেরও কিন্তু ডিটেলসগুলো তোমরা দেখতে পাচ্ছ, সেটা দেখে নেবে তোমরা ভিডিওটা পজ করে। এরপর তোমরা দেখতে পাচ্ছ এজ লিমিটটা তোমরা যেটা আগেই জানো 18 থেকে 28 বছর জেনারেল এবং ওবিসিদের রয়েছে, সেটা কিন্তু 1 আগস্ট 2024 অনুযায়ী তোমাদের 1 আগস্ট 1996 থেকে শুরু করে 1 আগস্ট 2006 এর মধ্যে ডেট অফ বার্থটা তোমাদের হতে হবে, তাহলে কিন্তু তোমরা এই পোস্টের জন্য এলিজিবল রয়েছো। এবং তোমাদের কিন্তু এজ রিল্যাক্সেশন দেওয়া হচ্ছে সেটা মাথায় রাখবে। এবং বাকি যেটা এসসি এসটি যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু 18 থেকে 33 বছর যেটা বয়স রয়েছে সেটাও কিন্তু এখানে লিমিট দেওয়া রয়েছে। 1 আগস্ট 2024 অনুযায়ী তোমাদের 18 থেকে 31 বছর হতে হবে এবং ডেট অফ বার্থটা তোমাদের 1 আগস্ট 1991 থেকে শুরু করে 1 আগস্ট 2006 পর্যন্ত কিন্তু হতে হবে। এবং এখানে কিন্তু নিচে বলে দেওয়া রয়েছে অনলি ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট এবং higher secondary school certificate will be accepted as a proof of establishing age of the candidate. এখানে কিন্তু তোমাদের ম্যাট্রিকুলেশন এবং হায়ার সেকেন্ডারি যে সার্টিফিকেট রয়েছে সেই সব দেখেই কিন্তু এজ ক্যালকুলেশন করা হবে। এরপর 9 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ অর্ডার অফ প্রেফারেন্স যেটা রয়েছে, এখানে কিন্তু তোমরা অবশ্যই দেখে নেবে তোমাদের যেটা স্পোর্টস ক্যাটাগরি সেটা কিন্তু অবশ্যই এখানে ডিপেন্ড করে, কারণ তোমরা ইন্টারন্যাশনাল যারা খেলবে তাদের কিন্তু প্রেফারেন্স হওয়ার আগে, তারপরে কিন্তু যেটা ন্যাশনাল স্পোর্টস সেগুলো, এইভাবে কিন্তু তোমাদের সমস্ত প্রেফারেন্সগুলো দেওয়া রয়েছে, সেগুলো তোমরা অবশ্যই দেখে নেবে। এইসব আমি বলতে গেলে অবশ্যই ভিডিওটা লম্বা হয়ে যাবে, তো এই জন্য কিন্তু আমি বলছি না, তোমরা কিন্তু অবশ্যই মনে করে দেখে নেবে সমস্ত ডিটেলসগুলো। এরপর দেখে নেব সিলেকশন প্রসেস যেটা রয়েছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ ক্যান্ডিডেট ভ্যালিডেশন। এখানে কিন্তু ক্যান্ডিডেট ভ্যালিডেশনের জন্য তোমাদের ভ্যালিড কল লেটার যেটা আছে সেটা কিন্তু লাগবে এবং ফটো আইডি প্রুফ যেমন voter card, driving licence, Aadhaar card ইত্যাদি যেমন রয়েছে সেগুলো কিন্তু র্যালির দিন তোমাদের লাগবে। আর ইনিশিয়াল ডকুমেন্টেশন যেটা রয়েছে সেগুলোর জন্য কিন্তু তোমাদের সমস্ত রকমের অরিজিনাল ডকুমেন্ট এবং তার সার্টিফিকেটগুলো যেগুলো রয়েছে সেগুলো লাগবে এবং এজ, এডুকেশন এবং কাস্ট যেগুলো সার্টিফিকেট রয়েছে, স্পোর্টস সার্টিফিকেট এবং ডোমিসিয়াল যে সার্টিফিকেটগুলো হয় সেই সমস্ত কিছু কিন্তু তোমাদের অ্যারেঞ্জ করতে হবে। তো সমস্ত ক্যান্ডিডেটদের কিন্তু ভ্যালিড ইনিশিয়াল ভ্যালিডেশন যে হবে সেখানে কিন্তু ভ্যালিড ডকুমেন্ট লাগবে, নাহলে কিন্তু তোমরা পিএসটি মানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট যেটা হয় সেখানে কিন্তু যেতে পারবে না। আচ্ছা, এখানে তারপরে পিএসটি মানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টের জন্য কিন্তু তোমাদের সমস্ত রকমের ক্যাটাগরি দেওয়া রয়েছে। এখানে স্টেট রিজনের যে ক্যান্ডিডেট হয়েছে তাদের জন্য কিন্তু হাইট এবং চেস্ট যে হয় সেগুলো কিন্তু রয়েছে। এখানে চেস্টটা কিন্তু শুধুমাত্র মেল ক্যান্ডিডেটদের জন্যই, যাদের অল ওভার ইন্ডিয়া যেটা হয় সেটার ক্ষেত্রে কিন্তু 170 সেমি হাইট লাগবে ছেলেদের এবং 157 সেমি হাইট কিন্তু ফিমেল ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের জন্য। এবং চেস্টের জন্য কিন্তু তোমাদের অল ইন্ডিয়া ক্যাটাগরি যেটা রয়েছে তার জন্য 80 সেমি এবং 5 সেমির ফোলানোর জন্য লাগবে, মানে এক্সপেনশন। আর যারা শিডিউল ট্রাইব রয়েছে তাদের জন্য কিন্তু এখানে ছাড় রয়েছে 162.5 সেমি এবং ফিমেলদের জন্য 150 সেমি এবং তাদেরও কিন্তু এক্সেপশনটা 5 সেমি সবারই রয়েছে এবং চেস্ট যেটা হয় সেটা কিন্তু 76 সেমি রয়েছে। এরকমই কিন্তু নর্থ ইস্টার্ন স্টেটের এবং যে লেফট উইং এক্সট্রিমিশন এফেক্টেড যে ডিস্ট্রিক্টগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু এখানে হাইট এবং চেস্ট দেওয়া রয়েছে। এছাড়াও আসাম, অরুণাচল প্রদেশ এরকম স্টেট থেকে যারা বিলং করে তাদের জন্য কিন্তু অবশ্যই এখানে ছাড় দেওয়া রয়েছে। এছাড়াও লাস্টে যেটা রয়েছে গোর্খা টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন বা জিটিএ যেটা রয়েছে তাদের জন্য কিন্তু এখানে অবশ্যই ছাড় দেওয়া রয়েছে। এছাড়াও আরও অনেক সমস্ত ডিটেলস রয়েছে, যেমন ওয়েট এবং I visibility অথবা ট্যাটু যাদের রয়েছে তাদের জন্য কী কী ইনফরমেশান রয়েছে, সমস্ত কিছু কিন্তু নোটিফিকেশানে দেওয়া রয়েছে। তোমরা চাইলে কিন্তু সেটা দেখে নিতে পারো, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া রয়েছে। এরপর তোমরা দেখতে পাচ্ছ ফাইনাল সিলেকশন যেটা হবে, এখানে বলাই রয়েছে যে achievement and performance in field trials and level of participation এসবের উপর ডিপেন্ড করবে এবং তোমাদের যে ফাইনাল ম্যারিট লিস্ট তৈরি হবে তার উপর ভিত্তি করে কিন্তু তোমাদের সিলেকশন হবে। তো এই হচ্ছে মোটমাট ইনফরমেশন এই নোটিফিকেশান নিয়ে। তোমরা যারা যারা এলিজিবল রয়েছো তারা কিন্তু অবশ্যই ফর্ম ফিল আপটি তৎক্ষণাৎ করে দাও। আর তোমার যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিকে অবশ্যই লাইক করবে। আর যদি তোমরা এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকমই নতুন নতুন জব আপডেট পাওয়ার জন্য।